আল্লাহর কাছে হেদায়ত চাইতে হয় বাবা আল্লাহর কাছে চাইতে হয় মুস্তাকিম চাইতে হয় আল মুস্তাকিম আল্লাহ বলে বান্দা আল্লাহর কাছে সঠিক রাস্তা এটা প্রতিদিন চাইতে এতটা গুরুত্ব কেন দিলেন ফজরের নামাজ জোহর আসর মাগরীব এশা ফরজ নামাজ সুন্নত নামাজ নফল নামাজ তাহাজুদ নামাজ আউ আবিদ নামাজ এশরাকের নামাজ আপনি বলেন আরে আল্লাহ আমি ফতম রাখাতে কইছি তো এটা আল্লাহ আবার আবার তৃতীয় র আবার ক আবার ক কারণ এটা তোর প্রতিদিন দরকার এই দিন আস মুস্তাকিম জন্য আল্লাহ বলে পুরা কোরআন অন্যখান দিয়া আজকে দিক দিয়া কালকে দিক দিয়া এই নামাজে এইখান দিয়া ওই নামাজে ওইখান দিয়া এই রাকাতে এইখান দিয়া ওই রাকাতে ওইখান দিয়া বলতে পারো কিন্তু সেরাতে মুস্তাকিম প্রত্যেক রাখাতে চাইতে থাকো সকাল দুপুর বিকেল সন্ধ্যা রাত হরদম চাইতে থাকো সেরাতে মুস্তাকিম বড় নিয়ম হ্যাঁ ও আমি এখন এখানে আপনার সুরা ইউনুসের মধ্যে আছে আল্লাহ ইলা দার ইসালাম ওয়াহদিমস্তাকিম আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছে করি তাকেই কেবল আমি সেরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে থাকি সেরাতে মুস্তাকিম বড় বা আল্লাহর কাছে চাইতে হয় আমাদের প্রিয় নবী সাল্ল আলীহী ও যিনি হেদায়েতের রাস্তা চিনাইতেন যিনি আল্লাহর পথ বলতেন সেই তিনি পর্যন্ত আল্লাহর কাছে হেদায়েত হেদায়ত আল্লাহ আমি হেদায়েত চাই আল্লাহ আমি তাকওয়া চাই আল্লাহ আমি চরিত্রের পবিত্রতা চাই আল্লাহ আমি দুনিয়ার প্রতি অমুখাপেক্ষিতা চাই নবীজি বলছেন নবীজি বলছেন এটা দোস্ত আল্লাহ রসুল হেদায়েত চেয়ে আল্লাহ মা রুশদি ও নি মিন ইনশার রে নবীজি দোয়া আল্লাহ এ ব্যাপারে কোনটা সঠিক এ রাস্তাটা সঠিকটা আমনে আমার এলহাম করে আমার দিলে ঢাইলা আমার দেখায় দে আইজ মিন মিনশার রে আল্লাহ আমার নফসের ধোকা নফসের ক্ষতিকর মনের চাহিদার থেকে আমাকে হেফাজত করে নবীজির দোয়ায় আল্লাহ ম্যা তিনফসি তাকওয়াহা ও জাক্খিহা আল্লাহ আপনি আমার দিলের মধ্যে তাকুয়া দেন আল্লাহ আপনি আমার দিল বিশুদ্ধ পবিত্র করে দেন আন্তঃখৈ রুমান জাক্কাহা আপনিই তো হচ্ছেন সর্বোত্তম পবিত্রতাকারী আন্ত বলে ইউহা আপনি তো হচ্ছেন নফসের মালিক ও মৌলাহা আপনি তো হচ্ছেন জিন্দেগির মাওলা আপনি ছাড়া তাকওয়া দিবে কে আপনি ছাড়া হেদায়েত দিবে কে বা اللهم أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين رسول الدعاء الله أبني أمر زندگي تا ٹھیک کرے دین أمر رات ٹھیک کرے আমার দিন ঠিক করে দেন আমার নামাজ ঠিক করে দেন আমার অজু ঠিক করে দেন আমার হাসি ঠিক করে দেন আমার কান্না ঠিক করে দেন আমার দুপুর ঠিক করে দেন আমার স্ত্রী সন্তানের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে দেন আমার কবর ঠিক করে দেন আমার আখেরাত ঠিক করে দেন আমার বাজার ব্যবসা আয় উপার্জন ঠিক করে দেন আল্লাহ সব ঠিক করে দেন আমারে আমার মনের চাহিদার উপরে এক সেকেন্ডের জন্য এক পলকের জন্য থাকতে দিয়ে না वला তাকিলনি ইলা নাফসি طرف তাঈন এক পলকের জন্য এক পলকের জন্য যেন আমি আমার মন মতো না চলি আমি যদি আমার মন মতো চলি আমি बर्बाद আমি যদি আপনার মতো চলি আমি সফল কতগুলো দোয়া কইলাম আর কইতাম তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ায়ে নবীজি করতে রেগুলার আল্লাহুম্মা জালিল কোরআন রাবি আকলবি ও নূর আসদরি ও জেলা আহসনি ও দেহা বাহামনি আল্লাহ আপনি কোরআনকে এই কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানিয়ে দেন বসন্তের ঝিরিঝিরি বাতাস যেভাবে বইতে থাকে সবসময় মজা ঠান্ডাও না গরমও না আমার হৃদয় কোরআন যেন এরকম ঝিরঝির করে বইতে থাকে অনুরা সদরী আল্লাহ আমার বুকের আলো কোরআনকে বানিয়ে দেন ও জেলা আহসনি আমার চিন্তা ব্যথার উপশম কোরআনকে বানিয়ে দেন রাজা আমার দুশ্চিন্তা পেরেশানির দূরকারি কোরআনকে বানিয়ে দেন কোরআন পড়তে পড়তে যেন আমি ঘুমাই কোরআন পড়তে পড়তে যেন আমি জাগি আমার দুঃখ সুখের পেরেশানিতে কোরআন পড়ে যেন আমি সান্ত্বনা পাই আমার শাহে আল্লাহ মা মুফতি মুশতাকবী সাহেব বড় মায়া করে বলে আল্লাহ কোরআনকে আমার গায়ের ওড়না বানায় দেন আমার গায়ের চাদর বানায় দেন গায়ের ওড়না বানায় দেন চাদর বানায় কি শিখলেন কোরআন শরীফ ধারণা রে ভাই এ তোমরা যারা কোরআন শরীফ দেখে দেখো করতাম কিতা শিখলা আস। কি শিখলা ভাইয়া কিসের শিক্ষিত হইলেন কিতা আসলে কিতা একজন মুসলমান পরিচয়ধারী আপনার দিলটার মধ্যে কথা আসলো না আজ এতটা বছরে যে আমি তো আমার মাওলার কোরআন পড়তে পারি না ঘটনাটা কি তারি ভাই আমি যে কি মুসলমান আরে আমার ইসলাম আমারে এমনি ভুলাই দিল কেরে আমার আল্লাহ এমনি কেমনি দিল মা গারি আল্লাহ বলে আমার মতো মনিত কতটি বই তুমি পড়লা ভাইয়া বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত কিরিং কিরিং প্যাক প্যাক হম তো থুবাই লাইতে আছে। কত রঙের কত ঢঙ্গের পড়া কত কিছু খাট বাইতে নেওয়া লাগবে ফরম লিলে প্রত্যেকের খাট আলাদা স্কুলে নিত এটা এটা নিয়ে হ্যানে হুটবো বা বিছনা চাদুর বাস করবো এটা মাথাত লই আবার বাইতে এলিব অসাধারণ শিক্ষার প্ল্যান বলার ঢং কি শুদ্ধের কারণে দুই একজন দেখছি আমি কর্মকর্তা অতিরিক্ত শুদ্ধভাবে বলতে গিয়ে কইতে আর আইসা আর হ্যারাই হাসা দেয়া কইনাই হাসা দেয় এই জন্য এতগুলো বিষয় জীবন জীবিকা এরপরে সমাজ স্বাস্থ্য কি কি কত কিছু তোমার এই হাতে কলমে হেসে খেলে শিখাবার পরিকল্পনা যৌনতার সমস্ত সবক ক্লাসে প্র্যাকটিক্যাল তোমাকে শেখানো হবে সমস্ত সব কিছু আলাদা একবারে প্র্যাকটিক্যাল শেখানোর এত চেষ্টা কিন্তু মালিকের কোরআন শিখাবার জন্য কোনো চেষ্টা হলো না কেন বারো বছরে দশ বছরে এক চাইতে বড় মুসলমান পরিচয়ধারীর ব্যর্থতা আর কি হইতে পারে এরপরে কে ব্যর্থতা হইতে পারে বলেন এক চাইতে জিন্দিগির ব্যর্থতার কি হইতে পারে দোস্ত আমার ইনসাফের সাথে বলো আমি স্কুলের বিরোধী না আমি কলেজের বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজির মুঠেই বিরোধী আমি বাংলা অঙ্ক ইংরেজি করি ছাত্র আমি বিজ্ঞান বিভাগের ছাত্র আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করা ছাত্র কাজে আমি বিজ্ঞানেরও বিরোধী না আমি বাংলা অঙ্ক ইংরেজিরও বিরোধী না আমি সরকারি মাদ্রাসাতেও পড়ছি কৌমি মাদ্রাসাতেও পড়ছি কলেজেও পড়ছি রাত্রে এরকম রাত্রে ওয়াজ সকালবেলা পরীক্ষা ভিক্টোরিয়া কলেজে ওয়াজের মধ্যে গিয়ে এক রুমে বইয়া বয়া যতক্ষণ আমার বয়ানের টাইম না হয়েছে বয়ে বয়ে পড়ছি হ্যাঁ হ্যাঁ আগের বক্তা আইয়া জিগাইছে যে প্রধান বক্তা কেন এক মাহফিল একদিন তো আমি বইয়ে বয়ে ডুলে ডুলে পড়তে আমার না সকালে পরীক্ষা ভিক্টোরিয়া কলেজে এবারে ওই বেটা দেখাইছে যে ওই হুজুর এই প্রধান বক্তা এবারে এদিকে ফিরে আছে পরে এবারে কয় উনি কত উনি ডোলে কাক পরীক্ষা সকালে আবার আইয়া কইছে হুজুর আপনার এখনও ওয়াজ চলো ওয়াজ আবার ওয়াজ আবার বই আবার এইভাবে দৌড়াইছে গিয়ে একদিন দুই দিন ছিলাম শোনাকান্দা এগারোটা বছর ছিলাম এগারো বছরই যে আমার স্যার আছে আমার সাথে আমার ছেলের স্যার আমার কলিগ আল্লাহ হায়াতে তাই দান করেন তো এজন্য বাফ সুজা হিসাব সুজা হিসাব আমি চেষ্টা করছিলাম স্যারে জানে আমি এতটা আওয়াজ বাহাফিলের ব্যস্ততার ভিতর দিয়েও ফাঁকিবাজি করি নাই চেষ্টা করছি আবার ছাত্র পর আমার ছাত্র যারা পুরাতন দেখেন জিজ্ঞাসা করি ধোকা দেই নাই কাউকে প্রতারণা করি নেই আমার উদ্দেশ্য এটাই বুঝানো আমরা আমরা যেন শতভাগ আল্লাহর কোরআনে অভ্যস্ত হই ভাইয়া কোরআন শরীফ পড়তে পারো এই তোমরা যারা ছেলেরা ভাই তোমাদের কাছে আমার অনুরোধ আশেপাশে কোনো ইমাম সাহেবের কাছে কোনো মাদ্রাসার উস্তাদের কাছে কারো না কারো কাছে যেমনে পারো আল্লাহর কোরআন শেখার চেষ্টা করো কোরআন জীবন দেখাবে কোরআন আলো দেখাবে দুনিয়াটাও ভালো রাখবে আখেরাতটাও ভালো রাখবে গতকালকে আমি বাইশ থেকে তেইশ বছরের এক তাগরা জোয়ান ছেলে একেবারে তাদের মতো ফুটফুটে সন্তান এই ছেলের জানাজা পড়ছি করে গতকাল ছেলেটা কুমিল্লা ক্যান্টনমেন্ট বাইউস্ট একটা ইউনিভার্সিটি আছে কুমিল্লা ক্যান্টনমেন্টে এইখানে পড়তো ছেলেটা রাত্রে সাড়ে এগারোটা বাজে জিতে যাইতেছে একা সিএনজি বাড়ি দিছে অন্য কি গাড়ি জাগাত মারা গেছে তো বাইশ তেইশ বছরের এই আমার এক করে আমার বাসার সামনে জানা যায় জহরের পরে আমি জানা যা পরে আমার এত মনে আইছে চোখের পানি আসছে আহা তার চারটা মেয়ের পরে বেচারার এই ছেলেটা ওই ওই বাটা এই জানাজার মধ্যে উনি ছেলের বাবাটা একটা শব্দ মুখ দিয়া বলে না ওনারা উনি কোনো কথাই কয় না মানে কথা কইতে আর কি কবে ওরা কোনো কথা নাই বেচারা মানে সে তো এই কয় যে আমার ফোলা মাফ করে দিয়ে এইটাও কইতে পারতেছে না উনি পাথর হয়ে গেছে হ্যাঁ চাঁদের মতো সুন্দর ছেলেটা তো আমি বললাম যে হায় গতকালকের আগের দিনও সে তো ঘরে লেফ কম্বলের নিচে ঘুমাইছিল ছিল আজকের আজকের হাত তারে লেফ দিয়ে দিবে কি আজকেও তো ঠান্ডা আছে হ্যাঁ আজও তো শীত আছে আজ তাকে কবরে লেপ দিবে কে কম্বল দিবে কে বাফ এই জন্য দোস্ত আমার বন্ধু আমার যত কিছুই আমরা স্বীকার করি আর না করি গ্রহণ করি আর বর্জন করি বুঝতে শিখি অথবা না বুঝি ফাঁকিবাজি করি আর ছলছাতুরি করি আমরা শেষ পর্যন্ত মৃত্যুকে আড়াল করা মৃত্যুকে পাশ কাটিয়ে চলার কি সুযোগ আছে কি বাপ তো এতটা চূড়ান্ত বাস্তবতা এই নেতা আমার ভাল লাগে না ঠিক আছে আমি আমনেরে সারাও হয়তো জিন্দিগি আরেকজনকে দিয়ে সালাই নিতে পারব আমার এই মেম্বর বাবুরা আমার বুঝে ধরছে না হইতে পারে এই চেয়ারম্যান আমার বাল্লাগছে না হইতে পারে আমি তারে সমর্থন করি না এটা হতে পারে বাপ আমি আমনের থেকে পাশ কাটাইয়া চলে গেলাম আমি আমার থেকে পাশ কাটাইয়া নয়সই করে চলে গেল কিন্তু মৃত্যু থেকে আড়াল করার নিজেকে সুযোগ আছে তো শেষ পর্যন্ত কোন সুযোগ আছে কি তাহলে যেটা চির বাস্তবতা যেটা চিরন্তন সত্য অমোঘ সত্য অকাট্য সত্য চোখে দেখা একবার না দুইবার না শতবার যে মৃত্যু আমি দেখলাম মানুষের এত কবর এত লাশ দেখলাম সেটা ভুলে যাওয়া কেন বন্ধু আরে ভাইয়া কেমনে বললে বুঝলাম কিভাবে বললে বুঝতে একজন বড় আলেম ছিলেন বুজুর্গ ছিলেন আল্লামা ইবনুল জৌজি রহমতুল্লাহ আলাই ওনার এক কিতাবে আমি পড়ছি জম্মুল হাওয়া আরবি কিতাব ওইখানে ভূমিকাতে আছে উনি বলছে হে আল্লাহর বান্দা তোমাকে বুঝাইতে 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 গিয়ে আমি পাহাড় থেকে নামতে নামতে মাটির নিচে নাই অর্থাৎ তোমাকে বুঝাইবার জন্য আমি আমার সবটুকু চেষ্টা ব্যয় ব্যয় শুধু জ্ঞান গর্ভ পণ্ডিতি কথা শুধু গভীর বিচক্ষণতা অনেক সুখ্যাতি সূক্ষ্ম তথ্য এটা যদি আমি পেশ করতাম অনেক গবেষণা তাহলে এটা হয়তো এক ধরনের জিন্দিগি কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটা চাই না আমি চাই আমার এই উপস্থিত শ্রোতা আমি দূরের কাউকে ধাক্কাও দেই না অনির্দিষ্ট কাউকে খোঁচাও দেই না আমার এই নজরের শ্রোতাগুলোকে এরা পঞ্চাশ জন হোক আর পাঁচশো হোক আমার চোখের সামনের এই নৌজওয়ান বাবা ভাই এদের কলিজার মধ্যে একটু হল বিবেক নড়ানো এর জন্য এক কথাকে যদি দশ বার না একশো বারও বলতে হয় আমি বলতে চেষ্টা করি এটা আমার একটা ফিকির আমার ফিকির এটা অতএব আজকেও এটাই বললাম আমি আপনারা আমার আপনজন আপনারা আমার পরিচিত মানুষ আমার অহরহ আসা যাওয়া আপনাদের কাছেই আমি অনুরোধ করছি আপনাদের কাছে আল্লাহর কোরআন আপনারা পড়েন বাবারাও শেখেন ছেলে যুবক ভাই তোমরাও সবাই একসাথে নিজের কলেজ ইউনিভার্সিটির জিন্দিগি চেঞ্জ করা যাবে না এটা আমরা বুঝি আমরা বলিও না কিন্তু আল্লাহর কোরআনকে ছেড়ে দেওয়া কেন আল্লাহর কোরআন কেন ছেড়ে দেওয়া এই জন্য আমরা প্রত্যেকে ইনশাল্লাহ কয়েকটা কথা বলছি এক নম্বর বলছি আমি যে সর্বাবস্থায় আল্লাহ তালার সিকির জবানে কি রাখা চালু রাখা আর এখন বললাম কোরআনুল করিম তেলাওয়াত কোরআনুল করিম তেলাওয়াত এই কোরআন অনেক শানদার অনেক মজাদার